হ্যাঁ বন্ধুরা, গুড মর্নিং না দিয়ে ভিডিওটি শুরু করছি। দেখো আমার মা এসেছিলো ওকে দেখতে, ওকে কোলে নিয়ে বসে আছে, কত আদর করছে, যেতে ইচ্ছা করে না। মা, শ্বশুরমশাই, ওর বাবা, দাদা সব মিলে গল্প করছে।
দেখো বন্ধুরা, এসেছিল মাছের সেখানে মাছের ঝোল, ডাঁটা, এটা হচ্ছে শামলা চিংড়ি।
এটা ছিল কাঁকরোল ভাজা। বন্ধুরা এদিকে টিভি দেখছে, মামা শ্বশুর এসেছে, মামা শ্বশুর ওদিকে টিভি দেখছে, আর ওইদিকে যে শ্বশুরমশাই কাজ করছে, ছেলে আমার কোলে। ওই রে। হাই বন্ধুরা, দেখো এখন বিকালবেলা ঠিক সাড়ে চারটে বাজে। এদিকে ছেলে তো ঘুমাচ্ছে, আর মা গেছে মাসি মানে আমার মাসির শাশুড়ির শরীর খারাপ আর কি, চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি, মায়ের উপর একটু পাথর জমেছে, ওই অপারেশন হবে আর কি। তো ওই জন্য দেখতে গেছে চিত্তরঞ্জন। গেছে অনেকক্ষণ, দুটোর সময়, এখন সাড়ে চারটে বাজে। তিনটের সময় একবার নিচে আসার কথা ছিল মাসি, হয়তো দেখা হয়ে গেছে। আর এখানে এই যে আমি বসেছি, তো চলো তোমায় একটা জিনিস দেখাবো। তো কী বলতো, মানে আমার যখন এই পেটে ছিল আমার ছেলে, তখন আমার দিদি মানে বড়দি বলতো যে দেখবো তোর কি হয়, ছেলে হয় কি মেয়ে হয়। সবাই, দিদিও বলেছিল মেয়েই মনে হবে, মেয়েকে বলেছিল। তো বড়দি বলেছিল না যদি ছেলে হয়, মানে আমার মেজদির একটা ছেলে, আমার একটা ছেলে আর বড়দির মেয়ে, তাহলে বলেছিল জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিনজন, এদের তিনটে এরকম নাম রাখবে আর কি। আর তো সত্যি এ জগন্নাথ, আমার দিদির ছেলে বলরাম, আর বড়দির মেয়ে সুভদ্রা। তো চলো ওর একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমার যে দুটো দাদা আছে, মানে গঙ্গা জীবনের শ্বশুরের সাথে কাজ করে, তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো। তো চলো, পুরীতে গেছিলো ঘুরতে, ওর জন্য কি নিয়ে এসছে দেখো, জয় জগন্নাথের গেঞ্জি, এটা নিয়ে এসছে অনুপদা, পেছনে দেখো লেখা আছে জয় জগন্নাথ। আর এটা নিয়ে এসছে অনুপদা, আর এটা দিয়েছে পূজাদা, জগন্নাথের ছবি, এটা দিয়েছে পূজাদা, জয় জগন্নাথ। ব্যাস গেঞ্জি দুটো খুবই কিউট, এটা একটু বড় সাইজ, এটা একটু ছোট, তো কোনো ব্যাপার না, ও এখনও পরতে পারবে, দুদিন পরে পরেও পরতে পারবে। সবজি কাটতে বসে গেছি, ভেন্ডি আর আলু ভাজা হবে। আর এই যে দেখো আমার সোনা, সোনা কই রে, কই রে, কই কে রে আমার বাবুটা কই রে?
তো চলো বন্ধুরা, ভিডিওটি এই অবধি রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।